সম্মানিত পর্যটক বৃন্দ, আজকে কিন্তু ফ্রাইডে, শুক্রবার ছুটির দিন। আর এই ছুটির দিনে কুয়াকাটায় আসে হাজার হাজার পর্যটক। আর যেহেতু এখন শীতের সিজন, অর্থাৎ পর্যটক হচ্ছে ভ্রমণের উপযুক্ত সময়, এখন হাজার হাজার পর্যটক প্রতিদিন আসে কুয়াকাটায়। বিশেষ করে শুক্র শনিবার পর্যটকের সংখ্যা বেশি থাকে, কারণ এইটা হচ্ছে ছুটির দিন। তো যে কোনো পর্যটন নগরী মানে হচ্ছে বিনোদন, মজা, আনন্দ। তো কুয়াকাটা জিরো পয়েন্টে আমি এখন অবস্থান করছি। জিরো পয়েন্টে যা আপনারা উপভোগ করতে পারবেন, এক হচ্ছে বিচের পাড়ে ঘোরাঘুরি করতে পারবেন, বেঞ্চে বসে সমুদ্রের বিশাল জলরাশি এবং ঢেউ উপভোগ করতে পারবেন, ঘোড়ায় চড়তে পারবেন, ঘুড়ি উড়াতে পারবেন এবং আপনারা সমুদ্রে গোসল করতে পারবেন এবং স্পিড বোটে ভ্রমণ করতে পারবেন। আর সবচাইতে আনন্দের যে বিষয়টা সেটা হচ্ছে সমুদ্রে গোসল করতে পারবেন। তো এই কুয়াকাটা যখন আপনারা আসবেন, বিচের পাড়ে থাকবেন, তখনই কিন্তু ফটোগ্রাফাররা এসে বলবে ছবি তুলবেন। যদি ছবি তুলতে চান আপনারা, তাহলে তাদের সাথে ভালোভাবে আগে কথা বলে নেবেন, রেট দাম দর ঠিক করে নেবেন, সব কিছু ভালোভাবে আগে কথাবার্তা বলে তারপর তাদেরকে দিয়ে ছবি তোলাবেন। সমুদ্রের পাড়ে এরকম হকারদের আপনারা পাবেন যারা ঝালমুড়ি, ফুচকা, চটপটি, বিভিন্ন ধরনের আচার টাচার এগুলো বিক্রি করে থাকে। তো এই আপুটা আপনাদের যখন আপনার বিচের পাড়ে আসবেন তখন কিন্তু বাইকাররা আসবে আপনাদের বাইক চালানোর জন্য, বাইক শেখানোর জন্য। এদের সাথেও ভালোভাবে একদম কথা বলে নেবেন, যে কয় টাকা কি এটা দাম দর নির্ধারণ করে নেবেন। যদি এরা কোনো ধরনের আপনাদেরকে হয়রানি করে, প্রতারণা করার চেষ্টা করে আপনাদের সাথে, তাহলে ট্যুরিস্ট পুলিশ বক্সে যোগাযোগ করবেন, ট্যুরিস্ট পুলিশের সাথে যোগাযোগ করবেন। যে কোনো কুয়াকাটা আসার পর যে কোনো বিপদে পড়লে এবং যে কোনো অসুবিধা ঝামেলায় পড়লে আপনারা ট্যুরিস্ট পুলিশের সাথে যোগাযোগ করবেন। ট্যুরিস্ট পুলিশ দিচ্ছে কুয়াকাটায় আপনাদেরকে <clears throat> অনেক ভালো সেবা দিচ্ছে কুয়াকাটা ট্যুরিস্ট পুলিশ। পর্যটকরা যাতে হয়রানি না হয়, প্রতারিত না হয় এবং কোনো ধরনের সমস্যা যাতে পর্যটকদের না হয়, এজন্যই ট্যুরিস্ট পুলিশ আন্তরিক সেবা দিচ্ছে।
সমুদ্রে গোসল করার আনন্দ কিন্তু অসাধারণ। এবং সমুদ্রের পাড়ে আপনারা ফুটবল খেলতে পারবেন, এটা একটা আনন্দ, ফুটবল খেলতে পারবেন সমুদ্রের পাড়ে। এই যে ফুটবল খেলা হচ্ছে, এখানে কিন্তু ফুটবল খেলা হচ্ছে, দারুণ দারুণ। এইখানে একটা পিরামিড তৈরি করতেছে।
একটা বড় একটা ছোট।
এরা কিন্তু বালির ভিতরে শুয়া হচ্ছে, বালু উপরে দিয়া মানে মজা করতেছে। এইটি হচ্ছে আনন্দ। আনন্দ করার জন্য অনেক বেশি জায়গা বা বেশি কিছুর প্রয়োজন হয় না, জাস্ট অল্পর ভিতরেই অনেক আনন্দ করা যায় যদি আপনারা আনন্দ করতে পারেন। তো শীতকালে কিন্তু সাগরের ঢেউ কম থাকে। সাগরের যৌবনকাল হচ্ছে বর্ষাকাল। এই সময় আসলে আপনারা সাগরের পূর্ণরূপ দেখতে পারবেন, পূর্ণ যৌবন দেখতে পারবেন এবং প্রচণ্ড ঢেউ দেখতে পারবেন। তো এখন ঢেউয়ের পরিমাণ খুব কম, একদম নাই বললেই চলে ঢেউ, ছোট্ট ছোট্ট ঢেউ। তো এই সময় সমুদ্রে গোসল করতে পারেন, এইটা নিরাপদ খুব। আবার ঢেউয়ের সাথে লড়াই করে গোসল করা সেটাও মানে অনেক আনন্দের। তো এইদিকেও আসলে একদম ওই কর্নার পর্যন্ত লোকজনের লোকে লোকারণ্য। বেঞ্চে বসে সমুদ্র উপভোগ করতে পারবেন।